অলি আল্লাহদের ইতিহাস খুললে দেখা যায় তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তারপরে নফল ইবাদত, তাহাজ্জুদ নামাজ থেকে শুরু করে আওয়াবিন, চাশতের নামাজ, যত প্রকারের নফল ইবাদত রয়েছেন সমস্ত নফল ইবাদত বেশি করে করে তারা আল্লাহর বন্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহর বন্ধুদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বাড়িয়ে দিয়েছেন। আমরা জানি অলিকুলের সম্রাট যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ওনার ছোট্ট একটা ঘটনা বলি। ওনার একজন ভক্ত ছিল, যিনার নাম ছিলেন শেখ আবুল আব্বাস। এমন ভক্ত ছিল গাউসে পাক আব্দুল কাদের জিলানীর, ওই ভক্তটা প্রতিদিন একবার হইল গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কাছে যাইতেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে একটা নজর হইলেও দেখতেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিদিন একবার হইলেও গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কাছে যাইতেন। ওই ভক্তটা যদি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর চেহারা না দেখতেন তার ভালো লাগতো না, এমন একজন ভক্ত ছিলেন। একটা সময় বাগদাদ শরীফের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, খাদ্যের অভাব দেখা দিল। খাদ্যের অভাবে মানুষের ভিতরে হাহাকার সৃষ্টি হয়ে গেল। ওই দুর্ভিক্ষের মধ্যে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর যে ভক্তটা শেখ আবুল আব্বাসও পড়ে গেলেন। দুর্ভিক্ষর মধ্যে যখন শেখ আবুল আব্বাস পড়ে গেলেন, এইভাবে অনেক দিন হয়ে গেল, ঠিক মধ্যে পেটের মধ্যে খাবার নাই, ভালো করে খাবার খাইতে পারে না, ক্ষুধার যন্ত্রণায় ওই ভক্ত গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে গেলেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ভক্ত যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি দরবারে গেলেন, রহমাতুল্লাহি আলাইহি দরবারে যাওয়ার পরে ডাক দিয়া বলেন, আব্দুল কাদের গো, ও আব্দুল কাদের, আপনি জানেন বাগদাদ শরীফের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিছে, খাদ্যের অভাব দেখা দিছে, আজকে কয়েকদিন গত হয়ে গেল, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, ঠিক মতো আমি খাবার খাইতে পারি নাই। ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী গো, দয়া করে আপনি যদি আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করে দিতেন আমি খুশি হইতাম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যেই মাত্র আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে কথা বলল গো, আব্দুল কাদের জিলানী অলিকুলের সম্রাট, ওনার মন তো এমনিতেই নরম। ওই শেখ আবুল আব্বাসের কথা যখন শুনল, শেখ আবুল আব্বাস কান্দে আর এই কথাগুলি বলতেছে গো। আব্দুল কাদের জিলানী কি করলেন? সঙ্গে সঙ্গে দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। যেই মাত্র দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছেন, শেখ আবুল আব্বাস, এই আমার ভক্তরে চিন্তা কইরো না, তোমার জন্য আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী খাবারের ব্যবস্থা করতেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন এই কথা বলল রে বাবারা, শেখ আবুল আব্বাস কান্না বন্ধ করে ফেললেন। আল্লাহু আকবার বলুন। কান্না বন্ধ করে ফেললেন, কারণ তার ভিতরে বিশ্বাস ছিল গাউসে পাক যেহেতু বলেছেন গাউসে পাক একটু খাবারের ব্যবস্থা করে দিবেন, আমার বিশ্বাস আছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কে গাউসে পাক আব্দুল কাদের জিলানী? আপনারা তো মহাব্বত করে ভালোবেসে আপনাদের মসজিদের নাম রেখেছেন গাউসিয়া জামে মসজিদ। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদের নামের দিকে তাকাইলেই বোঝা যায় এই মসজিদের মুসল্লিদের ভিতরে আল্লাহর ওলিদের প্রেম, মহাব্বত, ভালোবাসা রয়েছেন। কথা বলুন ঠিকই না? গাউসিয়া শব্দের অর্থ হলো সাহায্যকারী। আল্লাহু আকবার বলবেন না? মনে রাখবেন, মসজিদের নাম গাউসিয়া দিছেন, কেউ যদি প্রশ্ন করে গাউসিয়া শব্দের অর্থ কি, বলে দিবেন সাহায্যকারী। সুবহানাল্লাহ বলুন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন বললেন, মুরিদ, ও আমার ভক্ত, চিন্তা কইরো না, তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি। এবার শেখ আবুল আব্বাস চুপ হয়ে গেছে রে বাবারা। তার মনের মধ্যে বিশ্বাস ছিল গাউসে পাক যেহেতু বলেছে খাবারের ব্যবস্থা করবে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কি করলেন? একটা থলি নিলেন, একটা ব্যাগ নিলেন, ব্যাগের মধ্যে কিছু গম ভরে দিলেন। গম ভরে দিয়ে এই ব্যাগের মুখটা বেঁধে দিলেন। ব্যাগের মুখটা বেঁধে দেওয়ার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছেন, এই থলিটা ধরো, ব্যাগটা ধরো, এই ব্যাগটার মুখটা আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী বেঁধে দিলাম। এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন এই কথা বললেন, সাথে সাথে আরো বললেন, এ শেখ আবুল আব্বাস, তুমি একটা কাজ করবা, এই ব্যাগের মুখটা তুমি খুলবা না, ব্যাগের নিচ দিয়ে একটা ছিদ্র করবা, যতটুকুন গমের প্রয়োজন ওই ছিদ্র দিয়া গম নিবা, ব্যাগের মুখটা তুমি খুলবা না। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার।
এই আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা একটু গভীর মনোযোগ দেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন মাপের ওলি ছিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছেন, এ ভক্ত শোনো, এই থলির মধ্যে গম রয়েছেন, মুখ বেঁধে দিলাম, মুখ খুলবা না, যত গম প্রয়োজন এই থলির নিচ দিয়া ছিদ্র দিয়া তুমি নিবা। এই কথা বলার পরে ওই শেখ আবুল আব্বাস গাউসে পাকের দরবার থেকে বাড়ির মধ্যে চলে গেলেন গমের ব্যাগ নিয়ে। এইভাবে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দেওয়া গম যখনই প্রয়োজন হয় ছিদ্র দিয়া গমটি বের করে, গমগুলা ব্যাংক বের করে খাবার খায়, কিছু গম বের করে বাজারে বিক্রয় করে নগদ অর্থ নিয়ে অন্যান্য খাবার কিনে ওই শেখ আবুল আব্বাস আইতে থাকেন, খাইতে থাকেন। শেখ আবুল আব্বাস বলেন, এই ব্যাগের গম আমি চল্লিশ বছর পর্যন্ত খেয়েছি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলবেন না? গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ভক্ত বলতেছেন, গাউসে পাক বলেছেন, এই ব্যাগটার মুখ যাতে করে আমি না খুলি, এই ব্যাগটার মুখ না খুলে এই ব্যাগটার থেকে আমি চল্লিশ বছর পর্যন্ত গম খাইলাম, কিন্তু তিল পরিমাণও গম কমে নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওই শেখ আবুল আব্বাস বলতেছেন, চল্লিশ বছর পরে আমার স্ত্রী কি করলো, ব্যাগটার মুখটা খুলে দিল। যে এই মাত্র ব্যাগটার মুখটা খুইলা দিছে গো, এরপরে গমগুলা শেষ হয়ে গেল, বরকত শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, ওলি আল্লাহদের কারামত সত্য না মিথ্যা? আরো জোরে বলুন, সত্য না মিথ্যা? শেখ আবুল আব্বাস বলতেছেন, এই ব্যাগটা থেকে আমি চল্লিশ বছর পর্যন্ত গম খাইলাম, তিল পরিমাণও গম কমে নাই। যখন এই ব্যাগটার মুখটা খুলে দিল, বরকত কমে গেল, গম শেষ হয়ে গেল। এই ক্ষমতা আল্লাহর ওলিদেরকে কে দিয়েছেন? আরো জোরে বলুন কে? আল্লাহ যদি আল্লাহর ওলিদের ক্ষমতা বাড়ায় থাকেন, আপনি আমি হিংসা করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে? বরঞ্চ আরো ক্ষতি হবে। এই জন্য আমরা আল্লাহর ওলিদেরকে মহাব্বত করি, ভালো।